নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমি একটা এমনই রেসিপি নিয়ে এসেছি যেটা আপনারা রাতের ডিনারেও কিন্তু এটাকে তৈরি করে নিতে পারেন বা সকালে ব্রেকফাস্টেও কিন্তু এটাকে তৈরি করে নিতে পারেন। তো আসুন আজকের আমি এই রেসিপিটা কীভাবে বানাচ্ছি আর কি কি লাগছে সেটাই আসুন রান্না করতে করতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর অনেকে হয়তো আজকে আমি যেটা বানাচ্ছি হচ্ছে সেটা একটা থাকছে পরোটা আর তার সাথে থাকছে একটা মশলা আলু। তো এই মশলা আলু আর পরোটাটা কি করে বানাচ্ছি সেটাই চলুন দেখে নেওয়া যাক। আর এই পরোটাটা বানাতে আপনাদের কোনো বেলারও ঝামেলা থাকবে না, জাস্ট আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। বেলার ঝামেলা ছাড়াই আপনি আপনাদেরকে এটাকে আজকে করে দেখাবো। তো আসুন আমরা রান্নাটাকে শুরু করি। এদিকে আমরা কড়াটা বসিয়ে দিয়েছি। প্রথমে কি করব, আমরা মশলা আলুটাকে তৈরি করব। তো তার জন্য এখানে আমি বড় সাইজের দুটো আলু কেটে নিয়েছি, আর আলুটাকে দেখুন ঠিক এইভাবে করে কেটে নিয়েছি। কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমরা কি করবো, আলুটাকে আগে ভেজে নেব। তেলটা যতক্ষণ আমাদের গরম হচ্ছে আসুন ততক্ষণ আমরা পরোটার জন্য ব্যাটারটাকে তৈরি করে নিই। তো এই গার্লিক পরোটাটা বানানোর জন্য প্রথমে আমরা কি করব, কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি, আর এখানে কিছুটা রসুন কুচি রেখেছি সেটাকেও দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে চিলি ফ্লেক্সটা দিতে পারেন। আর কিছুটা কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার বাচ্চারা খাবে তো তার জন্য কিন্তু আমি চিলি ফ্লেক্সটা ব্যবহার করছি না, আপনারা চাইলে চিলি ফ্লেক্সটা ব্যবহার করতে পারেন। এবারে সমস্ত কিছু আগে আমি প্রথমে একটু মিক্স করে নিচ্ছি। আর এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলো ততক্ষণ ছেড়ে দিয়ে ভাজতে লাগি। নুন, হলুদ দিয়ে আলুটাকে একটু প্রথমে ভেজে নিচ্ছি। এবারে আমি কিছুটা পরিমাণে জল দেবো, আর জলটা কিন্তু অল্প অল্প করে দিয়েই কিন্তু আমি ব্যাটারটাকে তৈরি করে নেবো। আর আজকে আমি যেভাবে পরোটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি এটা কিন্তু অল্প তেলেও কিন্তু আপনারা পরোটাটা ভেজে নিতে পারবেন, আর বেলারও কোনো ঝামেলা থাকবে না। ঠিক গোলা রুটি যেভাবে করে ঠিক ওইভাবে করে আমি কিন্তু এর ব্যাটারটাকে তৈরি করে নেব। তো এই দেখুন আমার কিন্তু ব্যাটারটা করে নেওয়া হয়ে গেছে। আমি এইভাবে করে যতক্ষণ না আমার আলুর তরকারিটা হচ্ছে একটু সাইডে থাকুক ততক্ষণ ব্যাটারটা, আসুন আমি আলু আলুর তরকারিটা ততক্ষণ করে নিই।
আর ময়দাটাকে যতক্ষণ রেস্টে রাখবেন আপনাদের কিন্তু পরোটাটাও তত সুন্দর হবে।
আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে এর একটা আসুন মশলা তৈরি করে নিই।
এখানে আমি কিছুটা টক দই নিয়েছি।
এখানে কিছুটা আমি গুঁড়ো মশলা নিয়েছি।
তো টক দইটাকে প্রথমে ভালো করে একটু ফাটিয়ে নিচ্ছি।
এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে।
এখানে জিরের গুঁড়ো আছে আর ধনের গুঁড়ো আছে। আমি টক দইয়ের মধ্যে এটাকে মিক্স করে দিচ্ছি। কিছুটা পরিমাণে হলুদ দিচ্ছি, নুন আর সামান্য একটু চিনি দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে একটু মিক্স করে নিচ্ছি। কারণ একটাই, যেহেতু আমাদের এইগুলো শুকনো মশলা দিয়ে আমরা করছি, এইভাবে একটু মিক্স করে নিলে কি হবে, আমাদের মশলাটা পুড়ে যাবে না। সামান্য একটুখানি জল দিচ্ছি। তো ব্যাস, তো দেখতেই পেলেন আমি কিন্তু মশলাটাকে রেডি করে নিয়েছি। তো এইভাবে করে এটাকে ভালো করে মিক্স করে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর আজকে আমার এই রেসিপিটা আপনারা পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কিন্তু বাড়িতে কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন। তো আলুটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে আর ভাজার আমার প্রয়োজন নেই। এবার আলুটাকে আমি তুলে নিচ্ছি। এবার কড়াইতে আবারও কিছুটা তেল দিচ্ছি। এবার আমি কি কি মশলা নিয়েছি আসুন সেটা আপনাদেরকে বলে দিই। এখানে দেখুন আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কিন্তু এটাকে আমি কুচিয়ে নিয়েছি। এখানে কিছুটা আদা কুচিয়ে নিয়েছি, আদা কুচি বলতে আমি আদাটাকে গ্রেট করে নিয়েছি। এখানে রসুনটাকেও কিন্তু সেম একইভাবে গ্রেট করে নিয়েছি। এখানে কিছুটা ধনে পাতা নিয়েছি আর এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর এখানে একটা টমেটো গ্রেট করে নিয়েছি। প্রথমে আমরা কি করবো, পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আর এর সাথে আমি কাঁচা লঙ্কাটাকেও দিয়ে দিচ্ছি। আর ঝালের পরিমাণটা কিন্তু আমি সবসময় কম রাখি, যেহেতু আমি বাচ্চারা খায় বলেছি, তো তার জন্য কিন্তু ঝালের পরিমাণটা আমি সবসময় একটু কম রাখি। আপনারা চাইলে একটু বেশি করেও দিয়ে নিতে পারেন।
আর এই মশলা আলুটা আপনারা
আপনারা চাইলে কিন্তু আলুটাকে সিদ্ধ করে নিয়েও কিন্তু করতে পারেন। তো এই যে পেঁয়াজটা আমার মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে, আর এর থেকে ভাজার প্রয়োজন নেই। এবারে গ্রেট করে রাখা আদা আর গ্রেট করে রাখা রসুনটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাতে আদা রসুন পেস্টও দিতে পারেন। তো এই যে আদা রসুনটাকেও আমার ভালো করে এটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি গ্রেট করে রাখা টমেটোটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে মিক্স করে রাখা মশলাটাকেও দিয়ে দিচ্ছি।
আর যেহেতু বাটিতে প্রচুর পরিমাণে মশলা লেগে আছে, আমি বাটিটা ধুয়ে কিছুটা আবারও জল দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে আমি খুব সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। মোটামুটি আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি কি করব, আলুটাকে এবারে দিয়ে দিচ্ছি। আর আলুটাকে মশলার সাথে কষিয়ে নিলে হবে কি, আলুটাতে খুব সুন্দর মশলার ফ্লেভারটাও যাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু এটাকে আপনাদের কুক করে নেওয়াও হয়ে যাবে। তো এই যে মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি মশলা আলু বানাবো তো খুব একটা বেশি জল দেবো না, তা এই যা জল দিয়েছি এটাই কিন্তু আমার হয়ে যাবে। আলুটা সিদ্ধ হয়ে যাক, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে এদিকে আমাদের কিন্তু মশলা আলুটা রেডি। ওপর থেকে কিছুটা আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এতে গরম মশলাও কিন্তু দিতে পারেন, তবে আমি গরম মশলাটা দিচ্ছি না। এবারে যেহেতু আমি টমেটো আর এখানে টক দই ব্যবহার করছিলাম, তো তার জন্য একটু সামান্য মিষ্টিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো এই যে আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেল মশলা আলু। এটাকে আমরা এবারে নামিয়ে নিচ্ছি। এবারে আসুন আমরা গার্লিক পরোটাটা তৈরি করে নিই। তো এইদিকে আমার ননস্টিকের প্যানটা কিন্তু প্রায় গরম হয়ে আসার মতন হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তো আমাদের তেলটা কিন্তু গরম করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতন এখানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে ঠিক এইভাবে করে একটু আমি ঘুরিয়ে দিচ্ছি, গোল করে দিচ্ছি। আর এটাকে কিন্তু আপনাদের একদম লো ফ্লেমে কিন্তু এটাকে তৈরি করে নিতে হবে। এবারে এক পিঠটা হয়ে গেলে তারপরে পিঠটা আমরা উল্টে দেবো। আর এক পিঠটা আপনাদের হয়ে গেছে কি করে বুঝবেন, দেখুন ওপরে কিন্তু সারফেসটা একদম পুরো শুকনো হয়ে এসেছে। এবারে আমরা কি করব, হালকা করে এটাকে একটু উল্টে দেবো।
তো এই যে আমাদের একটা পরোটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে।
দিয়ে আবারও কি করব, ওই পিঠটাকে আমি একটু ভেজে নেব।
আর আপনারা কিন্তু এইভাবে
করে হালকা হালকা করে একটু এইভাবে করে চেপে চেপে দেবেন, তাহলে খুব সুন্দর কিন্তু এটা চারিদিকটা আপনাদের ভাজা হয়ে যাবে। এবার এটাকে কি করছি আমরা নামিয়ে নিচ্ছি।
আবারও কিছুটা রিফাইন তেল দিচ্ছি। যে কবারই আপনারা পরোটাটা মানে আর কি দেবেন করার সময় ব্যাটারটাকে, ততবারই কিন্তু আপনারা তেলটাকে দিয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন কত অল্প তেলেই কিন্তু এটাকে ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। এবারে আবার কিছুটা আমি ব্যাটার দিচ্ছি, দিয়ে ঠিক একইভাবে করে এটাকেও একটু এইভাবে করে একটু ঘুরিয়ে দিচ্ছি, যাতে একটু গোল হয়ে যায়, দেখতেও সুন্দর লাগে। এটাও ঠিক আমার যেই ওপরের সারফেসটা শুকনো হয়ে যাবে তখন কি করবো, এটাকে আর এক পিঠটা আমি উল্টে দেবো। তো এই যে আমার এক পিঠ হয়ে গেছে, আমি কি করছি আর একটা পিঠ আমি উল্টে দিচ্ছি। দিয়ে এইভাবে করে হালকা হালকা করে এটাকে আমি চেপে চেপে এটাকে আমি ভাজে ভেজে নেব। আর উপর থেকে আমি কি করব, আবার একটু আমি রিফাইন তেল ছড়িয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ব্রাশ থাকে তো সেই ব্রাশটা দিয়ে আপনারা যদি ব্রাশ করে দেন, দেখবেন খুব সুন্দর কিন্তু চারিদিকে এটা তেলটা কিন্তু আপনাদের ছড়িয়ে যাবে। আর আমার কাছে যেহেতু ব্রাশ নেই, তো তার কারণে আমি খুন্তি দিয়ে এইভাবে করে তেলটা উপরে কিছুটা ছড়িয়ে দিয়ে এইভাবে করে এটাকে চেপে চেপে তৈরি করছি। আবার উপর থেকে কিছুটা দিয়ে দিচ্ছি, দিয়ে পিঠটাকে উল্টে দিচ্ছি। আর দেখুন হালকা হালকা এইভাবে কত সুন্দর দেখুন ফুলে উঠছে। দেখে হয়তো বুঝতেই পারছেন কত সুন্দর কিন্তু আমাদের পরোটাগুলো তৈরি হচ্ছে। আর এইভাবে যদি আপনারা বাড়িতে ডিনার বা সকালে জলখাবার যদি বানিয়ে নেন, খুব চটজলদি কিন্তু আপনারা বাড়িতে এরকম ভালো একটা হেলদি এবং টেস্টি খাবার কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এটাও হয়ে গেছে, এটাকেও নামিয়ে নিচ্ছি। তো আমি কি করবো, প্রথমে এইভাবে করে আমি সব কটা কি করছি পরোটাগুলো তৈরি করে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সব পরোটাগুলো কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আসুন আমি আপনাদের পরিবেশন করে দেখাই। তো এটা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি গরম গরম গার্লিক পরোটা আর মশলা আলু আপনাদের পরিবেশন করে দেখিয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো আজ আজকের মতন ভিডিওটা এতটাই। আবারও দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।